Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজ আমার আরও একটি নতুন ব্লগে সকলকে অনেক স্বাগত জানাই। আশা করছি আমার আজকের ব্লগটি সকলের ভালো লাগবে। এখন ঘড়িতে টাইম ওই 9টা মতো বাজে। এখন থেকে আমার ভিডিওটি আমি শুরু করলাম। সকাল সকাল উঠে গেছি, উঠে সংসারের আশিবাসি কাজবাজ সব করেছি। প্রথমে ঘর ঝাড় দিলাম, ঘর মুছলাম, বিছানা তুললাম, আরও নানান কাজ টুকিটাকি তো থাকেই। তারপরে সকাল সকাল স্নান করে নিলাম। কিছু জামা কাপড় নোংরা হয়ে পড়েছিল, পরিষ্কার করব করব বলে করাই আর হয়ে উঠছিল না। রৌদ্রও ঠিকঠাক হচ্ছিল না। আজকের দেখছি বেশ ভালোই রৌদ্র দিয়েছে, তার কারণে আগে পিছু না ভেবে জামা কাপড় সব পরিষ্কার করে নিলাম। তার সঙ্গে একেবারে স্নান করে নিলাম। স্নান করে এসে চা খেয়ে বিছানা তুলে নিলাম। সকালে বিছানা তুলে রাখি, তবে আজকে চন্দন শুয়েছিল, তার কারণে বিছানা তোলা হয়নি, এখন তুলে নিলাম। আর এই যে বিছানা তোলার পর রান্নার কাজে চলে এসেছি। কাল যে ঠাকুমাদের বাড়ির থেকে মাছ দিল সব ফ্রিজে রেখে দিয়েছিলাম। কাল তো রান্না হয়ে গেছিলো, তবে আজ সব বের করেছি রান্না করার জন্য।
বেসন মাখিয়ে চপ হবে, বেগুনের চপ হবে, বেগুন দিয়ে চপ করা হবে।
এই যে বেগুনি করব বলে বেগুন বেশ হালকা হালকাভাবে কেটে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তেলও বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এবারে বেগুনি দিয়ে দেব। বেগুনি তৈরি করার ব্যাটার কিন্তু হালকা হয়ে গেছে, ভালো হয়নি। সেই বেগুন ভাজাই হয়ে গেল লাস্ট, বেগুনি আর হলো না। তো যাই হোক, বেগুনি হয়ে যাওয়ার পর তারপর ওই তেলেই ভেজে নিলাম মাছ। কড়াইতে একটু তেল বেশি ছিল, ওই তেলেই মাছ ভেজে নিলাম। ছোট ছোট মাছ তো একটু বেশি তেলেই ভাজলে ভালো লাগে, না হলে তরকারিতে দিলে কেমন একটা হয়ে যায়। তার কারণে বেশি তেল দিয়ে মাছটা ভালোভাবে ভেজে নিয়েছি। মাছ একটু কড়াইতে লাগার ভয় ছিল, তবে তেলটা বেশ ভালোই গরম ছিল, তার কারণে কড়াইতে আর লাগেনি।
এই যে এটা বেগুনি না, বেগুন ভাজা হয়ে গেছে।
মাছের মশলা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে লাবিয়ে নিলাম। আজকে বেশি কিছু রান্না করতে পারলাম না, আলু, বেগুন আর সজনের ডাঁটা দিয়ে মাছের তরকারি। আর বেগুনি করতে গিয়ে বেগুন ভাজা হয়ে গেছে, ব্যাটারটা একটু হালকা হয়ে গেছিলো, তার জন্য আর বেগুনি হয়নি। আর এদিকে আছে গরম গরম ভাত। রান্না বান্না সেরে একেবারে খাওয়ার কাছে চলে আসলাম, কারণ আজকে রান্নার পরে তেমন বাসন বার হয়নি। কড়াই আর একটা থালা বার হয়েছে, দুটো জিনিস। আজকে তো তেমন কিছু রান্না বান্না হয়নি, একটাই তরকারি রান্না হয়েছে, তার জন্য বেশি বাসন বার হয়নি। তো একেবারে খাওয়া দাওয়ার পরে ধুয়ে পরিষ্কার করে রেখে আসলাম। আর এদিকে আসলাম, সকালবেলা যে জিনিসপত্র পরিষ্কার করে দিয়েছিলাম সেগুলো সব শুকিয়ে গেছে, বেশ ভালোই রৌদ্র দিয়েছে। এবারে এগুলো ভাঁজ করে পরিপাটি করে গুছিয়ে গাছিয়ে রাখতে হবে। একটু গরম ছিল, তার কারণে খাটের উপরে এনে রেখে দিয়েছিলাম, না হলে গরমে গরমে ভাঁজ করলে কেমন একটা হয়ে যেত। তার কারণে একটু জামা কাপড়গুলো ঠান্ডা হয়ে গেলে তারপরে ভাঁজ করছি। আর ওদিকে চন্দন খাওয়া দাওয়া করে ডিউটিতে বেরিয়ে গেছে। আর আমার শরীরটা খুবই খারাপ কদিন, গলা শুনেই বুঝতে পারছো হয়তো, এই যে ঠান্ডা গরম পড়ছে তার জন্য শরীরটা প্রচণ্ড খারাপ। ভালোভাবেই ঠান্ডা লেগে গেছে আমার, জ্বরও হচ্ছিল, তবে ডাক্তার দেখিয়েছি, ওষুধ খাচ্ছি, আজকে থেকে একটু ভালো ফিল করছি। তো যাই হোক, এই যে ঠান্ডা গরম পড়ছে তাতেই কিন্তু মানুষের শরীর খারাপ হয়ে যাচ্ছে। কদিন আগে বেশ ভালোই গরম ছিল, তবে কালকে থেকে হঠাৎ করে ঠান্ডা পড়ে গেছে। এতটাই ঠান্ডা পড়ে গেছে বাইরে সন্ধ্যাবেলা গেলে চাদর না হলে জ্যাকেট গায়ে দিয়ে যেতে হবে। সেদিনকে একটু বাজারে গেছিলাম, গায়ে কিছু দিয়ে যায়নি, বুঝতেও পারিনি আসার সময় এভাবে ঠান্ডা লেগে যাবে। গেছি তো 3টের দিকে, যখন গেছি তখন বেশ ভালোই রৌদ্র ছিল আর গরমও ছিল বেশ ভালোই, তার কারণে কিছু নিয়ে যাইনি। ভেবেছিলাম আসার সময় ঠান্ডা লাগবে না, চাদরও নিয়ে যাইনি। গেছিলাম বাইকে, বেশ ভালোই ঠান্ডা ধরে গেছে, জ্বরও হচ্ছিল, তবে ওই যে ডাক্তার দেখালাম, ওষুধ খাচ্ছি, এখন ভালো আছি। তো যাই হোক, আজকে জানি ভিডিওটি একদম ছোট হয়ে গেছে, তবে শরীরটা সত্যি খুব খারাপ। তো চলো ভিডিওটি এখানেই শেষ করছি। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে একটি লাইক করে দেবে এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবে।
সবাই ভালো থাকবে, সবাই সবার পরিবারকে নিয়ে সুস্থ থাকবে। দেখা হচ্ছে নতুন কোনো দিন, নতুন কোনো একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাইকে টাটা। আর হ্যাঁ, আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।